অনেক সময় আপনাদের কথার গুরুত্ব অনেকে দেয় না, সেখানে অযথা বাক্য ব্যয় করার কোনো প্রয়োজন নেই। কারণ যেখানে আপনার কথার মূল্য দিচ্ছে না কেউ, সেই জায়গা থেকে চুপ করে সরে আসাই ভালো বা চুপ করে থাকাই ভালো। কারণ যখন কথার গুরুত্ব সেখানে পাচ্ছেন না, মূল্যবোধ সেখানে দিচ্ছে না, তখন সেখানে চুপ থাকাই শ্রেয় বলে মনে হয়। যারা অতিরিক্ত ঝগড়া করে, সেই ঝগড়ার সময় নিজের বাক্য ব্যয় করে কারোর থেকে দুর্ব্যবহার আশা না করাই ভালো। তা বলে বলছি না চুপ করে থাকতে, কিছুটা উপস্থিত বুদ্ধিও অ্যাপ্লাই যেমনি করা দরকার, তেমনি অযথা বাক্য ব্যয় করে সে যখন আপনাকে আরও উল্টোপাল্টা কথা বলছে, সেগুলো শোনার কোনো দরকার নেই, জাস্ট ইগনোর ইট। কারণ যারা ওই টাইপের বা ওই মনোবল পোষণ করে তাদের কাছে আপনি ভালো আশা করতেই পারবেন না। এমনও কিছু ব্যাপার আছে যেখানে মানুষ আপনার গুরুত্ব দেয়, আপনার প্রশংসা করে বা আপনার গুরুত্বটা বোঝে। আমার মনে হয় সেখানেই বাক্য ব্যয় করা, সেখানেই সময় দেওয়া বেটার। বেকার সময় অপচয় করার সময় যেমনি নেই, দরকারও মনে হয় নেই। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে প্লিজ ভুলবেন না। Mishti Madhuri only, thank you. কথাগুলো ধ্রুব সত্য। আসলে আমরা অনেক অপ্রিয় কথাই বলতে না চেয়েও বলে দিই, আবার কিছু সময় অপ্রিয় কথাগুলো শোনা বেশি ভালো। অনেক তো রোমান্টিক হলো, এবার কিছু বাস্তবায়িত বা রিয়ালিটি তুলে ধরা। Thank you so much যারা নতুন জয়েন করছো, যারা সাবস্ক্রাইব করছো, thank you, thank you so much. ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো, টাটা।